কার বিয়ে?
আলামিন বার।
আলামিনের বিয়ে কার সাথে?
এই তো আজকে বিয়ে, এই বিয়েতে খাবি রয়েছি।
তো দর্শক বন্ধুরা, আলামিন বিয়ে করছে আজকে, এক দাওয়াত খাওয়া গেছে, আর এক দাওয়াতের পাল্লায় পড়ে গেছি।
মানে হুট করে, এটা একদম হুট করে।
হুট করে তাহলে দুইবার খাওয়া দিবি না?
হ্যাঁ।
দুইবার। আজকে আলামিনের বিয়ে খাচ্ছি আমরা, সেই স্বাদ।
এত শোক দেখুন কিরা আসতেছে।
দর্শক বন্ধুরা, দেখেন আমাদের
আমার পিছনে মেহমান কে, পিছনে এত মেহমান কে? আসসালামু আলাইকুম মামা, ভালো আছো মামা?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
এবং আজকে কিন্তু একটা কাজ মামা, আজকে তো আলামিন বার বিয়ে, তুমি কি জানো?
কি কার বিয়ে?
আলামিন বার।
আলামিনের বিয়ে কার সাথে?
এই তো আজকে বিয়ে, এই বিয়েতে খাবি রয়েছি। আমার মামা,
চলো
তুমি জানো না?
না, আমি জানি।
এই দেখো জামাই দেখে গে তাহলে মামা নিয়ে আসেন।
আচ্ছা আসেন। এত কুত্তকে আপনাকে এনে,
এই দেখো গো মামা,
এত কুত্তকে।
কি গাড়ি লিয়ে আইছে? মোটরসাইকেল আনছে, মোটরসাইকেল আনছে।
হ্যাঁ হ্যাঁ ভাবি, এটা মিরাজ ভাইয়ের বাড়ি। কোনে চলে যাবে তুমি? যাও মানে।
বিয়ে দেখা কি, এ দেখা কি করছি মামা, কি করছি দেখ তুই মামারে।
হ্যাঁ দাঁড়ান, কুত্তকে এত এ ভয় করছে মামা।
হ্যাঁ আমি আসি, দেখ কি করছি মামা, তুই বুঝিস নে। আজকে আলামিন বার বিয়ে, এ দেবে মামা,
এ কুত্তো কেমন করছে?
তোমার শাওরি এরকম ভাই লও।
ওয়ালাইকুম আসসালাম।
বিয়ে আজকে তো দুইদিন খাইলাম,
কে রে, কার বিয়ে রে?
বিপ্লব তুমি চলে আইছো, বসো বসো বসো।
বিয়ে আজকে তো দুইদিন খাইলাম। আমার ভাই করে
দর্শক বন্ধুরা, এই দেখেন অলরেডি কিন্তু বিপ্লব চলে আসছে আমাদের মাঝে।
কেমন যাচ্ছে বাইরে আয়।
আমার ভিডিওটা না, বাইরে আমি লোকজনের মধ্যে যাব না। আসলে বিষয়টা হচ্ছে যে আমার বিয়ে আজকে হুট করেই হয়ে গেল, আমি কাউকে বলিনি।
কেন তোমার বিয়ে নাকি আজকে?
দেখেন বিপ্লবও কিন্তু বলতেছে যে হচ্ছে তোমার বিয়ে কি আজকে, মানে সবাইকে জাস্ট খালি বলা হয়েছে যে তোমরা তাড়াতাড়ি কাইন্ডলি চলে আসো। তো বিপ্লব আমাদের জন্য একটু দোয়া রাখো, আমার আমার ভাবির জন্য।
হ্যাঁ, ওয়াইফ কোথায়?
আচ্ছা ওই ঘরে তুমি একটু পরে যাও, মানে জাস্ট খালি ই করে,
আচ্ছা তো দর্শক বন্ধুরা, আলামিন বিয়ে করছে আজকে, এক দাওয়াত খাওয়া গেছে, আর এক দাওয়াতের পাল্লায় পড়ে গেছি।
মানে হুট করে, এটা একদম হুট করে।
হুট করে তাহলে দুইবার খাওয়া দিবি না?
হ্যাঁ
দুইবার খাওয়াবো না, খাওয়া পাবো না তো।
জি
তো দোয়া করি আলামিনের জন্য এবং আলামিনের ওয়াইফের জন্য আমি দোয়া করবো লাগে দেহেলে, তারপর দোয়া কত দেহার পরে দেহা যাবে যে আমার ভাবি কতটুকু দোয়া দেবো আমি, দেবো দোয়া দেবো।
আচ্ছা দেখা। যাই হোক দর্শক বন্ধুরা, সবাই আমাদের জন্য দোয়া রাখবেন, আপনাদের ভাবির জন্য দোয়া রাখবেন, আপনাদের ছোট বোনের জন্য দোয়া রাখবেন।
হ্যাঁ
সবকিছু মিলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আসো একটু বাইরে আসি।
একটু দাঁড়াও, একটু দাঁড়াও।
রনি বাসার বাইরে লেন, বাইরে লেন।
একবারে রিয়েল ভিডিও।
না না, দুজনে একটা
আমার ভাই বউ
এ না আদার,
ছবি নেবো খালি।
এই দুইজনে,
থাম্বনেল
তাহলে আদার বাইরে আসেন। আলামিন বাইরে আদার ল।
থাম্বনেল থাম্বনেলটা দাও।
এই থাম্বনেল সবাই মিলে দাও তো দেখে।
বসুন।
আমার দিন আর কিচ্ছু দিয়ে
রে বরের প্লেটে মাংস কই? বরের প্লেটে মাংস
বরে খাবার দেন তো আপনি, বর খাওয়ার সময় করে না,
খালি দিয়ে লবণ দিয়ে ভাত লাড়তেছে।
বর কত খায়?
না, আমি অল্পই খাই।
এত খাইছো কে ভাই? বিয়ের দিনে তো অল্প খাই মানুষ।
অল্পই তো খাচ্ছি, অল্প কটাই ভাত তো
কখন থেকে খাওয়া শুরু করতে এখন বলে শেষ করতে যাও না।
না কয় প্রিয় দর্শক, ওই খাওয়াটা স্লো মোশনে দিছিল, এই জন্য বেশি সময় গেছে।
কই নেই না আসলে আমি কি করবো?
যাবো,
দাঁড়াও
দাঁড়াও দাঁড়াও,
আমি কব অ্যাকশন দেবো কিন্তু।
অনেকে দিলে
ডাক দাও সবাই, ডাক দাও।
এই হাত ধোয়ানো লাগবে পরে।
কেউ কেউ আসবে না, আমি আমার নিজের হাত আমি একাই ধোবো।
কেন ভাই, কেন?
আমি কারোর হাত দিয়ে আমি হাত ধোবো না, মানে আমি নিজের হাত নিজেই ধোবো।
আচ্ছা, বালতি নিয়ে আসা হয়েছে।
বালতি নিয়ে আসুক তাতে দুঃখ না, আমি এখানে বসেই ধুতে পারবো, কিন্তু আমি
কেন আপনার শালীরা আছে হাত ধোবে আশা করে রয়েছে।
হাত ধোয়ার জন্য
আমি আগে থেকে বলে দিয়েছি যে হই হুল্লা বেশি করা যাবে না, আসলে এমনিতেই প্রচুর গরম পড়তেছে।
পাত্রী গো, পাত্রীর সাথে খাবির কবুল হয় না এখনো।
রনি, তুমি ভিডিওর মনে হয় বাইরে ছিলে এতক্ষণ, ভিডিওতে নিয়ে আসা যাবে না, সেটা আমি আগে থেকে বলি।
ভিডিও টানবো লয় ভাই, তাহলে খাওয়া দাওয়া করে এলাম নাকি? আজ ভাই লাস্ট তো ভাই, মন খুলে ভাই। আচ্ছা সেলিম ভাই, তাহলে আলামিন ভাইয়ের বিয়ে খাবার এসে কেমন লাগতেছে?
ও ভাই আর কি বলবো, আমার হুট করে ফোন দিয়ে ডাকি নিয়েছে, ডাকি নিয়ে এসে বলছে ভাই আমার এখন বিয়ে।
এবারে খাওয়া মানে এনে এনে আসি রে।
হ্যাঁ আগের একটা পুরো একটা প্রস্তুতির একটা ব্যাপার আছে না, বিয়ে সাথে যাবো, আনন্দ ফুর্তি করবো।
হায় রে আল্লাহ, আচ্ছা শরীফ ভাই, খাওয়া বাদ দিলাম নাকি?
ভাই
সোহে মুহি আচ্ছা আপনি সবচেয়ে বেশি খাইছেন।
বেশি খাইছি।
এই যে আমারে মানে বিয়ে বাড়ির অ্যারেঞ্জমেন্টের সব দায়িত্ব।
আমি দুই দশ
চালু
তুই দেখো দেখো, একটা হচ্ছে আলামিনের বিয়ে।
ভাই আমার পরিচয় দেবেন, আমি কিন্তু গানে
খালি শুধু আলামিনের বিয়ে।
এটা আলামিনের বিয়ে।
আবার আবার অ্যাকশন দাও।
এই দাঁড়া, দাঁড়া, দাঁড়া,
আমার মোবাইল দেখো। হ্যাঁ
অ্যাকশন।
আজকে আলামিনের বিয়ে খাচ্ছি আমরা, সেই স্বাদ।
এত স্বাদ কেবু।
হ্যাঁ ভাই মাংস দেন, ভাইয়া মাংস দেন, ভাইয়া মাংস দেন। এই দেন
মাংস কই রে?
সাবালটা একবারে বোকা, একবারে বোকা। তুমি কথা বলবে না এখানে?
ওকে থাক, চালু থাক শরীর ভাই, চালু থাক। আমার কাছে দেন।
এটা হচ্ছে বিয়ের ফাংশন কেন, ঠিক আছে?
আমার বিচি না রে
বিটি
কে রনি
খাইবের দিব লয়
ভাইয়া ভাই আবার দেন কয় সেকেন্ডের ভিডিও করছে? 6 সেকেন্ডের ভিডিও করে নাই,
সিরারে ও তো বোঝাই না।
টিভি দিতে নাই।
এই সাইড দাও, সাইড দাও, সাইড দাও।
টিভিতে দাও না তুমি,
এই আমার মতো ঠিক আছে ভিতরে।